বেতাল মাতাল পাগল মনটা, বেতাল মাতাল, বেতাল মাতাল কাদির। গান শুনলাম, অনেক অনেক চমৎকার একটি গান শুনলাম, আষাঢ় মাইশা ভাষা পানি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই এই হোগলা থেকে, ময়মনসিংহ থেকে, ঢাকা থেকে আরো অনেকেই, এর মধ্যে মরলবাড়ি থেকে হাবিব ভান্ডারী, সকলের কাছে সালাম রেখে তো এখন এখন আমি গেছিলাম একটু চা খাইতে, নুপুরে যে ওইটা কি কইছে এটা আমি শুনছি না, আর শুধু খালি এতটুকু আমি শুনছি যে বিবেকপুরে লাগছে মারামারি। এটা এটা বিবেকপুরে তো মারামারি লাগেই, কারণ কারণ পৃথিবীর সবচাইতে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। তো এই বিবেকপুরেই কিন্তু মারামারিটা লাগে। আমি চাই, আমি মনে করি যে আমি একটা জিনিস খাবো না, কিন্তু এরপরেও কেন জানি মনটায় ছায়া লাগে।
এখন এটা বিবেকের বিষয় না, মানে বিবেকে আমার না করতেছে যে আমি আমার এই জিনিসটা খুবই আকর্ষণীয়, তবে এটা খাইলে আমার ক্ষতি হবে, এটা আর খাবো না, মনে মনে একটা সিদ্ধান্ত নিছি, কিন্তু সামনে পড়ছে দেখলেই মনটা চাই যে কোন সময় খাই খাইলাম। তো এটা হইল বিবেকপুরে মারামারি। যেমন বিবেকপুরে মারামারি লাগে, এরকম মানুষ ও মানুষেও কিন্তু মারামারি লাগে। যেমন আমির উদ্দিনের গানে বলছে, তবে মানবতাই পরিচয়, হায়া বিবেক ইনসাফ জ্ঞান প্রেম ধর্ম মানুষে রয় পরম রূপ ধরি, মানুষ মানুষে কেন মারামারি। ভাষায় ধর্মে কর্মে মর্মে মানুষের জীবন বিধান, তাই তো শ্রেষ্ঠটাই গ্রহণ করা উচিত, কারণ মানুষ তো সৃষ্টির প্রধান। সত্য এবং সুন্দর যাহা সকলই মানিব তাহা, এক আল্লাহর সৃষ্টি যখন একের পূজারী, মানুষ মানুষে কেন মারামারি। কাগজেতে লেখা আছে সকল ধর্মের বিবরণ, জ্ঞানী জনায় পড়িয়ে বুঝতে সবই পারে যায় যখন। বর্তমান জ্ঞানের আলোকে আকাশ পাতাল গ্রহলোকে বিশ্বের ছবি ঘরে থেকেও দেখিতে পারি। মানুষ মানুষে কেন মারামারি? তুমিও মানুষ, আমিও মানুষ, কিন্তু কিন্তু একজন মানুষ আরেকজন মানুষকে পছন্দ করি না। নজরুল ইসলাম নেতা হয়ে গেছে গা, এই নজরুল ইসলাম নেতা হয়ে গেছে এখন আমার না আমার নাম হইল সারুয়ার। এখন আমি চিন্তা করতেছি যে এর লেগে একটা নির্বাচনও করতারি না, এর লেগে কোনো জায়গায় যাইতামও পারি না। পরে আমার কিছু গুন্ডা বাহিনী তৈরি করলাম, এই এই নজরুল ইসলামকে তোরা যেভাবেই হোক যেভাবেই হোক তোরা মার, এরে মারলেই আমি ফাঁস করতাম। কিন্তু এটা এইভাবে কি কেউ কেউ কি এইভাবে ফাঁস করতে পারে? এটা জাস্ট একটা রাজনৈতিক বিষয়। তাই তাই পৃথিবীতে এমনও মানুষ আছে যারা এই চিন্তা চেতনাটা বেশি করে। তো আমার বিষয়টা হলো, আমি এরকম একটা মানুষ, দেখো আমি আমার চাইতে যখন তিন ধাপ উপরের শিল্পীর সাথে যখন আমি গান করি তখন আমি কিন্তু এইভাবেই গান করি। আর আর একটা দশ পনেরো বছরের একটা পোলাপানের সাথে যখন গান করি তখনও কিন্তু আমি এইভাবেই গান করি। কেন লেগিয়া? কারণ আমারে যেহেতু বড়রা লয়ে গায়, তাইলে আমি কেন গাইতে পারবো না? এই কারণে ছেলে হোক আর মেয়ে হোক, এলা যেই হোক, আমি কাউকে কোনো হিংসা, নিন্দা, অহংকার এগুলি তুচ্ছ, এগুলি আমার মধ্যে নাই। আমি একটা কুলের একটা বাচ্চা নিয়েও যদি বাচ্চা নিয়েও কিন্তু আমি গান গাইতে পারি, যদি তার ভিতরে আদব আজিজি যদি থাকে। এটা হলো আমার ধর্ম।
তো যাক যাক, অনেক গান শুনলাম, এখন আমার কাছে যে গানের অর্ডার, আমি এই গান গাইলে মনে করেন যে আজানের পরেও আমার গান গাউন লাগবে, কিন্তু আজানের আগ পর্যন্ত ইনশাল্লাহ, যেহেতু রাত্র প্রায় মনে হয় আড়াইটা খুব সম্ভবত আটত্রিশ না, ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক যাই হোক এটা ওইটা অনুমানের উপরে আট মিনিট সাত আট মিনিট বেশ কম এটা বিষয় না। তবে যাই হোক যাই হোক আমি সকল গান বেশি গান করতে পারি আর না পারি, তবে আজানের আগ পর্যন্ত যে কয়টা গাওয়া যায় ইনশাল্লাহ করব। এখন যেহেতু দাঁড়াইছি, এখন আমি আরো দুই তিনটি গান করব। ধন্যবাদ। এরপরে আবার নূপুর গান করবে, এরপরে যদি সময় থাকে আমি আবার গান করব। সুতারপাড়ার রাজীব আমার আমার ভক্ত, গানে সন্তুষ্ট, কোথায় সন্তুষ্ট হয়ে একশত টাকা দিয়ে বকশিস করলেন। বেলাটা আর একটু লাগবে, আর একটু লাগবে, বেলাটা হয় নাই, হয় নাই, আরো লাগবে, আরো লাগবে। বেলা এটা এটা কোনো শীষ দিবে না, এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই। না এখন থেকে আর গান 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 যত গাই আমি সব পার্সোনাল কামো, কারণ বাইরে লইলেই খালি অনুরোধের গান গাওয়ান লাগে। ও দয়াল আমার দোষে আমি দোষী, বেলাটা লাগবে আরো মনিটরে। আমি দোষ দিব আর কারে, ওরে আমি দোষ দিব আর কারে। লাগবে বেলারও।
এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো নাই আমি, কারে বলবো ভালো না, ভালো না, আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, রেবাব হালকা একটু লাগবে। এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না আমি, কারে বলবো ভালো না, ভালো না, আমি ভালো হইতে পারলাম না, কার দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না। অতি আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই ভান্ডারি, সংকটে পড়িয়া কান্দি, কেউ তো কাছে নাই রে আমার, কেউ তো কাছে নাই রে আমার, কেউ তো কাছে নাই রে আমার। অতি আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই, সংকটে পড়িয়া কান্দি, কেউ তো কাছে নাই রে আমার, কেউ তো কাছে নাই। বেতাল মাতাল পাগল মনটা, লাগবে আর একটু। বেতাল মাতাল পাগল মনটা, বেতাল মাতাল বেতাল মাতাল কাদির ভান্ডারি, বেতাল মাতাল পাগল মনটা বুঝাইলে বুঝ মানে না, আমার বুঝাইলে বুঝ মানে না, মানে না। আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না। সুখের আশায় প্রেম করিলাম, আমার কি দুর্দশা হইল, লোকে আমায় নিন্দা করে তারে ভোলা নাহি গেল, তারে ভোলা নাহি গেল তারে। সুখের আশায় প্রেম করিলাম, আমার কি দুর্দশা হইল ভান্ডারি, লোকে আমায় নিন্দা করে তারে ভোলা নাহি গেল, তারে ভোলা নাহি গেল। যাহা বার্তা হইয়া গেল, বন্ধুর মনে এই কি ছিল আগে জানা ছিল না রে, আগে জানা ছিল না, ছিল না। আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না।
হায় ভালো কাজ করি নাই বলে বোধহয় অন্ধ বানাইল, এই হবিল বাঁচার চাইতে মরণ অনেক ভালো। ভালো কাজ করি নাই বলে বোধহয় অন্ধ বানাইল, এই হবিল বাঁচার চাইতে মরণ অনেক ভালো। আমার দেহ বার্তা হইয়া গেল, দেহ বার্তা হইয়া গেল, কাঁদিলেও লাভ হবে না রে আমার, কাঁদিলেও লাভ হবে না, হবে না। আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো নাই আমি, কারে বলবো ভালো না, ভালো না। আমি ভালো হইতে পারলাম না, আমি ভান্ডারি, আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না। বিধিরে ও বিধি, বিধিরে বিধিরে।